আজকে আমরা ক্লাস ফাইভের একশো ছাব্বিশ পেজের অঙ্কগুলো করব, ঠিক আছে? দেখো, আমাদের প্রথমে এই তিনটা সূত্র জানতে হবে। একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আর একটা প্রস্থ সমান সমান ক্ষেত্রফল ইস ভাগিত দৈর্ঘ্য, আর দৈর্ঘ্য সমান সমান ক্ষেত্রফল ভাগিত প্রস্থ। দেখো এখানে অঙ্কগুলা দেওয়া আছে, বলছে দৈর্ঘ্য পঞ্চাশ মিটার প্রস্থ কুড়ি মিটার, তার মানে ক্ষেত্রফল কত? আমরা কোনটা সূত্র দিয়ে করব? এই সূত্রটা দিয়ে যদি করি তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তার মানে আমরা কি জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান কি, আয়ত ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দেখো এখানে দৈর্ঘ্যের মান কত? পঞ্চাশ মিটার, তার মানে দৈর্ঘ্যের নিচে কত লিখবো? পঞ্চাশ ইন্টু প্রস্থর মান কত? কুড়ি মিটার, তার মানে প্রস্থের নিচে কত লিখবো? কুড়ি মিটার ছিল, বাইরে মিটার করে দিলাম। এবার দেখো পাঁচ দুয়ে দশ, পাঁচ দুয়ে দশ, কটা শূন্য? দুটা শূন্য, দুটা শূন্য বসাই দিয়ে এখানে মিটার করে দিলাম। তার মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তার মানে ক্ষেত্রফলের মান কত আসলো? এক হাজার মিটার, ঠিক আছে? এবার দেখো এখানে ক্ষেত্রফল দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, এদের কি বের করতে হবে? দৈর্ঘ্য। তার মানে দৈর্ঘ্যের সূত্র কি? ক্ষেত্রফল ভাগিত প্রস্থ। তার মানে এখানে লিখব দৈর্ঘ্য সমান সমান ক্ষেত্রফল ভাগিত প্রস্থ। দেখো ক্ষেত্রফলের মান কত দেওয়া আছে? বারোশো বর্গমিটার, তার মানে এখানে কত লিখব? বারোশো ভাগিত প্রস্থর মান কত দেওয়া আছে? তিরিশ সেন্টিমিটার, তিরিশ। এবার দেখো তিন চারে কত হয়? বারো, তিন চারে বারো, এখানে শূন্য। দেখো ভাগটা করে নাও, এখানে বারোশো আছে তিরিশ দিয়ে তিন চারে কত হয়? বারো, মানে একশো কুড়ি। এই শূন্যটা এখানে নাও, শূন্য হয়ে গেল। তার মানে অ্যান্সার কত হলো? চল্লিশ। কিসে আছে? বর্গ সেমি। তো এখানে লিখবো বর্গ সেমিতে আছে, তার মানে এখানে কি হয়ে যাবে? সেমি। তার মানে এখানে কত উত্তর হবে? চল্লিশ সেমি হয়ে গেল। এবার দেখো নেক্সট অঙ্ক কি আছে, বলছে দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে হবে। তার মানে ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তার মানে চল্লিশ গুণ পঁচিশ করে নেব, একবারেই আমরা করে নিচ্ছি। তার মানে ক্ষেত্রফল সমান সমান কি জানি? দৈর্ঘ্য ইন্টু ক্ষেত্রফল সমান সমান কি জানি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্যের মান কত? চল্লিশ, প্রস্থের মান পঁচিশ, তার মানে এখানে কত দেবো? চল্লিশ টু পঁচিশ। দেখো এখানে কি দেবো বলো তো? বর্গ মিটার, যেহেতু ক্ষেত্রফল চেয়েছে না, তার মানে এখানে মিটারটা হবে না, এখানে হবে বর্গ মিটার। ওকে, এবার দেখো গুণ করো, পঁচিশ চারে কত হয়? একশো, আর কটা শূন্য? শূন্য। এখানে লিখবো বর্গ কিসে আছে? মিটারে আছে, মিটার। দেখো এই অঙ্কটা এবার কি আছে এখানে, তার মানে অ্যান্সার কত হবে? এক হাজার বর্গ মিটার। এবার দেখো দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, তার মানে দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফলও দেওয়া আছে, কি বের করতে হবে? প্রস্থ। তার মানে প্রস্থের সূত্র কি? ক্ষেত্রফল ভাগিত দৈর্ঘ্য। তার মানে এখানে লিখবো কি লিখবো? ক্ষেত্রফল ভাগিত প্রস্থ। ক্ষেত্রফল ভাগিত প্রস্থ কার সূত্র? দৈর্ঘ্য। না না, আমাদের কি প্রস্থ বের করতে বলেছে, তো আমাদের প্রস্থ বের করতে বলেছে, তার মানে প্রস্থের সূত্রটা কি ছিল? প্রস্থ সমান সমান ক্ষেত্রফল ভাগিত দৈর্ঘ্য। ঠিক আছে, ক্ষেত্রফলের মান কত আছে? ক্ষেত্রফলের মান আছে বারোশো ষাট, প্রস্থ কত আছে? ষাট। এবার ভাগ করো, বারোশো ষাটকে কত দিয়ে ভাগ? ষাট দিয়ে, ছ দুয়ে বারো মানে একশো কুড়ি, কত নামলো? ছয় নামলো, শূন্য নামলো। ঠিক আছে, ষাট একে ষাট, কত তাহলে অ্যান্সার? উত্তর হবে একুশ মিটার। তার মানে প্রস্থ সমান সমান কত মিটার? একুশ মিটার। এটাই অ্যান্সার। এবার আমরা একশো আঠাশ পেজের ছকটা পূরণ করব। দেখো এখানে কি আছে, বলছে বর্গক্ষেত্রের ছকটি পূরণ করো। একটি বাহুর দেওয়া আছে, ক্ষেত্রফল কাটতে বলছে, তার মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? বাহুর দৈর্ঘ্য ইন্টু বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য ইন্টু বাহুর দৈর্ঘ্য। দেখো তার মানে এখানে বাহুর দেওয়া আছে চার মিটার, তার মানে বাহুর দৈর্ঘ্য কত আছে? চার মিটার, তার মানে চার ইন্টু কত করতে হবে?
চার, তার মানে চার চারে কত হলো? ষোলো, তার মানে এখানে কত লিখবো? ষোলো। ঠিক আছে, এখানে দেখো কি দেওয়া আছে? একাশি বর্গ সেমি, তো এখানে লিখে দাও বর্গ মিটার। এবার বলছে একাশি বর্গ সেমি, তার মানে ক্ষেত্রফল সমান সমান কি হবে? তার মানে ক্ষেত্রফল সমান সমান কি করব আমরা? এটাকে কি দিয়ে ভাগ করব? একাশিকে যদি ভাগি আট আটটে একাশি হয় না? আট আটটে একাশি, তার মানে কি হয় এখানে ক্ষেত্রফল কত হবে? আট হবে, কারণ বাহু ইন্টু একাশি আছে। একাশিকে যদি আমরা ভাঙি, দেখো তিন দিয়ে ভাঙি, তার মানে কত হয় দেখো তো, তিন দুয়ে ছয়, তিন দুয়ে ছয়, তিন সাতে একুশ, আবার তিন দিয়ে ভাঙি, তিন নয়ে সাতাশ, তিন তিনে নয়। দেখো কটা তিন পেলাম? এক দুই তিন তিন, তার মানে এখানে দুটা তিন, এখানে দুটা তিন, দেখ তিন তিনে কত? নয় ইন্টু তিন তিনে নয়, তার মানে নয় ইন্টু নয় গুণ করলে কত হয়? একাশি হয় না? তার মানে এখানে কত হবে? নয় সেমি। ঠিক আছে, এবার বলছে এগারো মিটার, তার মানে ক্ষেত্রফলের সূত্র কি? বাহুর দৈর্ঘ্য ইন্টু বাহুর দৈর্ঘ্য, তার মানে এগারো ইন্টু এগারো করতে হবে। এগারো ইন্টু এগারো করলে কত হয়? এগারো ইন্টু এগারো করলে একশো একুশ কি হয়? বর্গ মিটার হয়। এবার দেখো একশো চুয়াল্লিশ বর্গ সেমি আছে না, এটাকে যদি আমাকে একটা বাহুর দৈর্ঘ্য করতে বলে, তার মানে একশো চুয়াল্লিশকে আমরা দেখো ভাঙি কত দিয়ে যাই? দু দিয়ে যাই, দু সাতে চৌদ্দ, দু দুয়ে চার, আবার দু দিয়ে যাবে ছত্রিশ দুয়ে বাহাত্তর, আবার দুই দিয়ে যাবে আঠারো দিয়ে ছত্রিশ, আবার দুই দিয়ে যাবে দুই নয়ে আঠারো, আবার দুই দিয়ে যাবে তিন তিনে নয়। দেখো তার মানে কি কি পেলাম? দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, অর্ধেকটি দুই নিয়ে নাও, এক দুই, অর্ধেকটা তিন নিয়ে নাও তিন, এদিকে রাখো, এবার দুই গুণ দুই গুণ, এই দুটো দুই নিলাম, এবার এই তিনটা নাও এদিকে রাখো, তার মানে দু দুয়ে চার, চার তিনে বারো, এখানে দুই দুয়ে চার, চার তিনে বারো। দেখো বারো বারো গুণ করলে একশো চুয়াল্লিশ হয় না, তার মানে এখানে কত হবে? এখানে হবে বারো সেমি। ঠিক আছে, তার মানে অ্যান্সার কত হলো? বারো সেমি। এবার আমরা একশো আঠাশ পেজের নিচে গজিটি অঙ্কগুলো করি। বলছে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য একুশ মিটার, প্রস্থ ছয় মিটার, তার মানে ঘরটির মেঝের ক্ষেত্রফল কত? তার মানে আমরা কি জানি? প্রথমে লিখব, কি লিখব? লিখব একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য সমান সমান কত? একুশ মিটার। প্রস্থ সমান সমান কত? ছয় মিটার। ঠিক আছে, কত দিয়ে দিতে পারো। ঠিক আছে, এবার বলছে ঘরটির মেঝের ক্ষেত্রফল কত লিখব? ঘরটির ক্ষেত্রফল সমান সমান সূত্রটা কি হয়? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তার মানে দৈর্ঘ্যের মান কত? একুশ, প্রস্থের মান কত? ছয়। এখানে কি ছিল? মিটার। মিটারটা এখন কি হয়ে যাবে? এখানে এসে যখন গুণ হয়ে যাবে তখন বর্গ মিটার হয়ে যাবে। আর ছয় একে ছয়, ছয় দুয়ে বারো, মানে একশো ছাব্বিশ বর্গ মিটার। তার মানে উত্তর কি হয়ে গেল? ঘরটির মেঝের ক্ষেত্রফল কত? উত্তর হবে ঘরটির মেঝের ক্ষেত্রফল একশো ছাব্বিশ বর্গ মিটার। এবার কি আছে? বলছে একটি বর্গ ক্ষেত্রাকার জমির বাহুর দৈর্ঘ্য পনেরো মিটার। লিখব বর্গ ক্ষেত্র ক্ষেত্রাকার জমির বাহুর দৈর্ঘ্য সমান সমান কত আছে? পনেরো মিটার। ঠিক আছে, তার মানে জমিটির ক্ষেত্রফল কত লিখব? বর্গাকার জমির কি ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্রটা কি ছিল? বাহুর দৈর্ঘ্য ইন্টু বাহুর দৈর্ঘ্য। তার মানে বাহুর বাহু গুণ হয়ে যাবে। তার মানে বাহুর দৈর্ঘ্য কত ছিল? পনেরো মিটার, পনেরো ইন্টু পনেরো। এবার পনেরো ইন্টু পনেরো গুণ করি আমরা, মানে পনেরো পনেরো যদি গুণ করি তাহলে হয় দুশো পঁচিশ। তোমাদেরকে দেখাই দিচ্ছি, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ একে পাঁচ আর দুই সাত, তার মানে পাঁচ একে পাঁচ পাঁচে পঁচিশ হাতে পাঁচ একে পাঁচ আর এক একে এক, পাঁচ নামলো, সাত পাঁচ বারোর দুই, হাতে এক দুই। তার মানে অ্যান্সার কত হচ্ছে? দুশো পঁচিশ বর্গ মিটার। যখন আমরা ক্ষেত্রফল লিখবো না তখন মিটারের জায়গায় কি যোগ করব? বর্গ মিটার। তার মানে কি বলছে? জমিটির ক্ষেত্রফল কত? জমিটির ক্ষেত্রফল দুশো পঁচিশ বর্গ মিটার। এবার তিন নম্বর অঙ্কটা বলছে একটি আয়তাকার জমির ক্ষেত্রফল দেওয়া আছে এত বর্গ মিটার। দেখি আয়তকার জমির ক্ষেত্রফল সমান সমান কত বর্গ মিটার আছে? নশো আঠারো, ঠিক আছে, বর্গ মিটার। ঠিক আছে, বলছে যদি জমির দৈর্ঘ্য, বলেছে আয়তাকার জমির দৈর্ঘ্য সমান সমান কত মিটার আছে? চুয়ান্ন মিটার। তাহলে কি চেয়েছে? তাদের প্রস্থ কত লিখব। অতএব প্রস্থ সমান সমান সূত্র কি? ক্ষেত্রফল ভাগিত দৈর্ঘ্য, যেই সূত্রগুলো আমরা আগে শিখে আসলাম। ক্ষেত্রফলের মান কত? নশো আঠারো ভাগিত চুয়ান্ন। এবার চুয়ান্ন দিয়ে নশো আঠারোকে আমরা ভাগ করি, তার মানে নশো আঠারোকে চুয়ান্ন দিয়ে ভাগ করলে কত হবে? উত্তর হবে সতেরো মিটার। ঠিক আছে, তার মানে আমাদের কি চেয়েছিল? তবে প্রস্থ ক্ষেত্র কত লিখব? আয়তকার জমির প্রস্থ সমান সমান সতেরো মিটার। ঠিক আছে, এই ছিল আজকের মানে একশো আঠাশ পেজে তিন নম্বর পর্যন্ত করালাম। এরপরে আমরা নেক্সট পেজের অঙ্কগুলো করাবো। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটিকে শেয়ার করে দেবে।